আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তালের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। taal কিন্তু অনেক ফেভারিট একটা ফল এবং বছরে একবারই আসে। এই কারণে তালের দিয়ে কিন্তু আমরা অনেক রকম কিছু খেয়ে থাকি, পায়েস, বড়া, যার যেভাবে পছন্দ সেভাবেই খান। তবে আজকে আমি সাবুদানা দিয়ে পায়েস তৈরি করে দেখাবো। তার জন্য তালের পিউরি এবং দুধের প্রয়োজন এবং তার সাথে সাবুদানা। তো এখানে আমি তালের পিউরিটাকে হাফ কাপ দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি এবং হাফ কেজি দুধকে আমি ফুটানোর জন্য চুলোয় রেখে দিয়েছি। সেটা যতক্ষণ গরম হয়ে আসছে ততক্ষণের মধ্যে আমি এই পিউরিটাকে এই দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে একটা মিক্সচার তৈরি করে নিচ্ছি। আমি যদি প্রথমেই দিয়ে দেই তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদের উপরে চিনিটা দিবেন, কম বেশি। আমি দিয়েছি এক কাপ চিনি, এতে করে লাইট হবে, খুব বেশি মিষ্টি হবে না। সাবুদানাগুলো আমি প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম সাবুদানা এবং এখানে সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। মিক্স করে নিলাম সব উপকরণগুলো, খুব ভালোভাবে বলক দিয়ে দিয়েছে। এটি যত গাঢ় হবে তত বেশি ভালো লাগবে, তবে আমি একটু পাতলাটা করতে পছন্দ করছি, তাই পাতলাভাবে করে নিচ্ছি। দিয়ে দিলাম মিক্স করা মিশ্রণটা। আমায় আবারও এটিকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে এবং আরেকটু থিকনেসটা গাঢ় করে নিব। এই কারণে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং ফ্লেমটা মিডিয়াম টু স্লো রাখতে হবে, এতে করে তলায় লেগে যাবে না এবং দেখতেও খুব সুন্দরভাবে থাকবে এবং কালারটা খুব ভালোভাবে আসবে। আমি এখানে খুব ডিপ কালার পছন্দ করি না, এই কারণে খুব হালকা কালার দিয়েই এই পায়েসটা তৈরি করে ফেলেছি খুব সহজে। আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন এবং থিকনেস বেশি চাইলে আর একটু দুধটা গাঢ় করলেই যথেষ্ট। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।